যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আমদানি করা হচ্ছে ৪০টি রেল ইঞ্জিন। যুক্তরাষ্ট্রের রেলওয়ে রোলিং স্টক নির্মাতা প্রোগ্রেস রেল লোকোমোটিভ ইনকর্পোরেশনের কাছ থেকে ৪০টি ইঞ্জিন বা লোকোমোটিভ কিনেছে রেলওয়ে। ইঞ্জিনগুলোর সর্বশেষ অগ্রগতি ও কারখানা পরিদর্শনের উদ্দেশ্যে কোম্পানির আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে গিয়েছেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। রেলপথ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা শরীফুল আলম জানান, রেলপথ মন্ত্রী ও প্রতিনিধি দল লোকোমোটিভ তৈরির কারখানা সহ ক্রয় প্রক্রিয়ায় থাকা ইঞ্জিনগুলোর সর্বশেষ অগ্রগতি ও সার্বিক কার্যক্রম পরিদর্শন করবেন। আগামী ২১ জানুয়ারি তাদের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে প্রতিটি ইঞ্জিনের দাম পড়েছে ২৮ কোটি ৩৯ লাখ টাকা। এই হিসেবে ৪০টি ইঞ্জিনের দাম ১,১২৩ কোটি টাকা বা ১৩৫.৩৪ মিলিয়ন মার্কিন ডলার। ২০২১ সালের ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে ইঞ্জিনগুলো সরবরাহ করতে শুরু করবে প্রোগ্রেস রেল লোকোমোটিভ ইনকর্পোরেশন। ১৯৫৩ সালে তৎকালীন রেলওয়ে একই প্রতিষ্ঠান থেকে বেশ কিছু মিটার গেজ ট্রেন সংগ্রহ করা হয়েছিল, যার কয়েকটি বাংলাদেশ রেলওয়ের বহরে এখনও চলছে। প্রায় ৩,২৫০ বিএইচপি হর্স পাওয়ার এসব ইঞ্জিন ঘন্টা ১৩০ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। প্রতিটি ইঞ্জিনের অ্যাক্সেল লোড ১৮.৮ টন। মাইক্রোপ্রসেসরের কন্ট্রোল সিস্টেমের এসব ইঞ্জিন এসি এসি পাওয়ার ট্রান্সমিশনে চলবে। গত বছরের ১৪ জানুয়ারি ইঞ্জিনগুলো কেনার জন্য প্রোগ্রেস রেলওয়ের সঙ্গে চুক্তি করে বাংলাদেশ রেলওয়ে। চুক্তি অনুযায়ী ২০২২ সালের ফেব্রুয়ারির মধ্যে সব ইঞ্জিন বাংলাদেশে সরবরাহ করবে কোম্পানিটি। প্রসঙ্গত, বাংলাদেশ রেলওয়ে বহরে বর্তমানে ব্রডগেজ ইঞ্জিনের সংখ্যা ৯৪। এর মধ্যে ৫৫টিরই অর্থনৈতিক আয়ুষ্কাল ফুরিয়েছে। ইঞ্জিন সংকটে রেলওয়ের পরিচালন কার্যক্রম মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।